ওয়েটিং ক্যান্ডিডেটদের নিয়ে বিগেস্ট আপডেট আজকে আপনাদের শেয়ার করব। 11 এবং 12ই নভেম্বর এই দুদিন বিরাট বড় কর্মসূচি হয়েছে। যদিও কর্মসূচি নতুন নয়, আপনারা জানেন WBGDRB waiting ক্যান্ডিডেটরা কত দিন ধরে অপেক্ষা করছেন এবং কত দিন ধরে তারা তাদের মতো করে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাচ্ছেন সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য। প্রায় 800 দিন, 800 দিন একভাবে রোদ, জল, ঝড়, বৃষ্টি, উৎসব, দুঃখ, দারিদ্রতা সমস্ত কিছু উপেক্ষা করে তারা কিন্তু অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন 800 দিনের কাছাকাছি। এই ইতিহাস আমাদের কাছে অজানা কিছু নয়। এবারে সব রকমভাবে চেষ্টা করার পরও এখনও পর্যন্ত সরকারের কোনো সদর্থক বার্তা WBGDRB waiting ক্যান্ডিডেটরা কিন্তু পায়নি। যারা যোগ্যতা অর্জন করেছে, যারা যোগ্য, যাদের নিয়োগ দিতে সরকার বদ্ধপরিকর, তাদেরই নিয়োগ হয়নি আজকে দীর্ঘদিন। এবং যাদের নিয়োগ হয়েছে তারা আজকে প্রায় অনেক দিন যাবৎ চাকরি করছে, বেতন তুলছে, কিন্তু যারা ওয়েটিং তারা ওয়েটিংই থেকে গেছে। কিছু ভ্যাকেন্সি বাকি ছিল, সেইটা পর্যন্ত পূরণ করা হয়নি। এইরকম দুর্দশাগ্রস্ত অবস্থায় WBGDRB ক্যান্ডিডেটরা 2017 থেকে এখনও পর্যন্ত চেষ্টায় আছেন। তার জন্য তারা 11 এবং 12 নভেম্বর কিন্তু একটা বড় কর্মসূচি অনুষ্ঠিত করেছেন এবং তার জন্য তারা কিন্তু, আমি আপনাদেরকে একটা লেটার দেখাচ্ছি, তারা কিন্তু সাংবাদিকদেরকেও ডেকেছেন যাতে করে সকলের কাছে বিষয়টা চাড়ায় এবং দৃষ্টি আকর্ষণ হয় সরকারের। আর এই যে কর্মসূচি তারা করেছেন সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও উপস্থিত ছিলেন, তার বক্তব্যও আমি আপনাদেরকে লাইভ দেখাবো। তো দেখুন তারা সাংবাদিকদেরকে কি চিঠি দিয়েছিলেন, যদিও তারা কোর্টের কাছ থেকে পারমিশন নেওয়ার চেষ্টা করেছে, তারা পুলিশের পারমিশন নেওয়ার চেষ্টা করেছে, করেই কিন্তু তারা নবান্ন অভিযান করেছে। বিষয় মহামান্য কলকাতা হাইকোর্টের অনুমতিক্রমে আগামী 11 এবং 12ই নভেম্বর শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি, যেটা কিন্তু তারা হাইকোর্টের কাছ থেকে অনুমতি নিয়ে করেছে, নবান্নের সামনে করার চেষ্টা করেছে। তারা সাংবাদিকদেরকে কি বলছে, আপনাদের অবগতির জন্য জানানো যায় যে আমরা WBGDRB 2017-র গ্রুপ ডি ওয়েটিং কর্মপ্রার্থী, রাজ্য গ্রুপ ডি ওয়েটিং তালিকাভুক্ত কর্মপ্রার্থীরা তাদের অসহায়তার বার্তা, বঞ্চনার বার্তা নিয়ে আজ 797তম দিন, 797, 800 দিনের কাছাকাছি বন্ধুরা, কী অবস্থা, এদেরকে এখনও সরকার দেখছে না। শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত প্রত্যেক দিন এই অমানবিক সরকারের দৃষ্টি আকর্ষণ করে চলেছি। মেধার দ্বারা নির্বাচিত সুনিশ্চিত চাকরির দাবিতে আজও পর্যন্ত কোনো সদর্থক বার্তা না পাওয়ায় বঞ্চনা এবং দুর্নীতির তথ্য তুলে ধরতেই নবান্নের দোরগোড়ায় সরকার, এমনকি সমাজের সর্বস্তরের মানুষের কাছে বার্তাবহ হিসেবে মন্দিরতলা বাসস্ট্যান্ড, শিবপুর, হাওড়া দুদিনের 11 ও 12ই নভেম্বর দুদিনের দিনরাত অবস্থান কর্মসূচি। উক্ত কর্মসূচিতে আপনাদের উপস্থিতি প্রার্থনা করছি। আশা করি আমাদের অসহায়তার পাশে দাঁড়িয়ে কর্মসূচির সার্বিক তথ্য তুলে ধরে সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন, এই বিশ্বাস রাখি। সর্বদা আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এই বার্তা তারা সাংবাদিকদেরকে দিয়েছে এবং যথারীতি সাংবাদিকরাও যে যেমন পেরেছে উপস্থিত হয়েছে। এই কর্মসূচিটাকে তারা রেকর্ড করেছে, সাধারণের কাছে প্রচারও করেছে। আপনাদেরকে জানাতে চাইব, ওয়েটিং ক্যান্ডিডেটদের যে সুদিন সেটা কবে আসবে? এত কিছু করার পরও কি সরকার দেখতে পাচ্ছে না, নাকি না দেখার মতোই ভান করছে সরকার? সরকার কি এদের নিয়োগ দেবে না? সরকার বারবার ঘোষণা করছে এত নিয়োগ হবে, তত নিয়োগ হবে। তাহলে 2016 সালের ভোটের আগে যে ঘোষণা করলেন 60,000 গ্রুপ ডি প্রার্থী নিয়োগ করা হবে, তাদের কি হলো? তার মধ্যে 6,000 নিয়োগটাও কমপ্লিট করতে পারলেন না, 578টা পোস্ট এখনও ফাঁকা থেকে গেল। আর যারা ওয়েটিং থেকে গেল 1200-1200 ক্যান্ডিডেট, তাদের কি এইটা দিয়ে ভরাট করা যায় না? এই নিয়োগটা কি কমপ্লিট করা যায় না? কোথায় 60,000? 6,000 নিয়োগই তো ইনকমপ্লিট। তাহলে পশ্চিমবঙ্গের ছেলেপুলেরা যারা দিন রাত এক করে পড়াশোনা করছে, তাদের কি ভবিষ্যৎ আছে এই রাজ্যে? কমেন্ট করুন আপনাদের মতামত। ধিক্কার আপনাদের মতামত, ধিক্কারগুলোকে কমেন্ট করে জানান সাবলীল ভাষায়, স্বাচ্ছন্দ্যে। তো আপনাদেরকে দেখাবো এই মঞ্চে উপস্থিত থেকে কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চলুন দেখুন।
তিনবার গেছি এই আশিস ভাই এবং এদের টিমের সঙ্গে সল্টলেকে এবং নিজাম প্যালেসে আমার অফিস, কৌস্তভ বাগচি, মানব ঘোষেদের উপস্থিতি এবং ক্যামাক স্ট্রিটের মিছিলে আমি হেঁটেছি। এবং আজকেও যে বক্তৃতা করলাম তাতে আমার যে রাজনৈতিক মত পথ তার প্রকাশ আমি ঘটাই। আমি এই আন্দোলনের মর্যাদা এবং তাদের লক্ষ্যকে সমর্থন করতে এসেছি। এবং পশ্চিমবঙ্গে এটা তো সত্যিই যে গত লোকসভা ভোটে মমতা ব্যানার্জি ভোট পেয়েছেন 45.67, অর্থাৎ রাজ্যের 54% মানুষ এই সরকারের বিরোধী। আমরা দ্বিধা বিভক্ত বলেই এই অন্যায়টা হচ্ছে। আমরা যদি ঐক্যবদ্ধ, মানে জনগণ, বিজেপি কখনো মিলতে পারে না, আইডিওলজিক্যাল ডিফারেন্স। একটা পশ্চিমবঙ্গের নিরিখে আমরা তো সবাই বলি, এইটুকু কথার মধ্যে তো কোনো রাজনীতি নেই। এবারে পিপল will decide K ফরমেটেবল এবং ট্রাস্টেবল অল্টারনেটিভ, এটা জনগণের উপর ছেড়ে দাও। এটা আমার আমি।